করণদিঘি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ যেন সবার আনন্দে ও খুশিতে ভরে উঠুক, সবাই যেন শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রেখে ঈদ পালন করুন, কেননা ধর্ম যার যার, উৎসব সবার। আরেকটি বিশেষ কথা করণদিঘির যুব ভাইদের জন্য কি, ঈদে যে আপনারা ঘুরতে বেরোবেন তো সবাই বাইক নিয়ে বেরোবেন, হেলমেট পরে বেরোবেন। রাস্তায় বাইক আপনার, তেল আপনার, রাস্তা সকলের, তাই সবাই ধীর গতিতে বাইক চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই যেন এই পবিত্র ঈদ ভালো কাটুক এবং করণদিঘিবাসীকে আবার এই পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি কথা শেষ করি। আমি করণদিঘি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইমাম হোসেন।